লজের মধ্যেই চলছিল মধুচক্রের আসর। অনেকদিন ধরেই বিষয়টি নিয়ে ক্ষুব্ধ ছিলেন বালুরঘাট শহরের 11 নম্বর ওয়ার্ডের ফ্রেন্ডস ইউনিয়ন মাঠ সংলগ্ন এলাকার বাসিন্দারা। বৃহস্পতিবার ভাইফোঁটার দিন তারা পুলিশকে খবর দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। পুলিশ এসে এক যুগলকে ধরেও ফেলে। যদিও মহিলাকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হয়, তবে লজের ম্যানেজার সহ দুজনকে আটক করা হয়।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
পুলিশ অভিযুক্তদের আটক করে থানায় নিয়ে যেতেই ক্ষুব্ধ এলাকাবাসী লজটিতে ভাঙচুর চালান। রিসেপশনের কাঁচ ভেঙে লজে তালা ঝুলিয়ে দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
এই বাড়িটাই হচ্ছে আমার, মানে লজের অপোজিটে আমার বাড়ি, এবং উপর থেকে এখানে দীর্ঘদিন ধরে সব কিছু দেখতে পাই। এদেরকে বলা সত্ত্বেও এরা কিন্তু কর্ণপাত করেনি। বুঝতেই পারছি যে এখানে মধুচক্রের একটা আসর বসে এবং সকাল বিকাল, বিশেষ করে ভোরবেলা ম্যানেজার যায় এখান থেকে রাত্রিবেলা 10টার দিকে এবং ভোর 4টার সময় এসে কি করে দরজা খুলে তাদেরকে পাস করে দেওয়া হয়। এবং এই কথা আমি দীর্ঘদিন অনেককেই বলেছি, কিন্তু সেই রকম কারো ইয়ে পাওয়া যায়নি। আজকে পুলিশ সেটা হস্তক্ষেপ করে তাদেরকে অ্যারেস্ট।
আজকে কি ধরা পড়েছে?
হ্যাঁ, ধরা পড়েছে। ম্যানেজার এবং যে ছেলেটা ছিল তাকে নিয়ে গেছে, মেয়েটাকে বের করে দিয়েছে।
বালুরঘাট থেকে সুবীর মহন্তর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।